ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক, সমাজসেবক, আমাদের বাতিঘর শেখ মহিউদ্দিন, তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সবার প্রচেষ্টায় এই মাহফিলকে বাস্তবায়ন করেছেন। আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল, পুলেরহাট, যশোর। আপনাদের এই পাশেই এই আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতালে পঁয়ত্রিশ ছাড়ে চিকিৎসা সেবা চলছে। আপনারা যে কেউ স্বল্প মূল্যে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের মতো উন্নত মানের চিকিৎসা সেবা নিতে পারেন আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। এই হাসপাতালটি ব্যবসায়িক উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়নি। এই হাসপাতালটি মানব কল্যাণে, মানুষের প্রয়োজনে গড়ে তুলেছেন ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার। এই জন্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন, কোরআনের বাণী শোনার জন্য এসেছেন, তাফসীর শোনার জন্য এসেছেন, এর পাশাপাশি আপনাদেরকে অবহিত করতে চাই যে চিকিৎসা সেবায় যারা ধুকে ধুকে দিন অতিবাহিত করছেন, তারা আদ্দিন সকিনা মেডিকেল কলেজে এসে মেডিকেল কলেজ হাসপাতালের সেবা নিয়ে আল্লাহর রহমতে আরোগ্য লাভ করতে পারেন। মাহমুদুল হাসান পাঁচ বছর বয়সী, তার বাবা নাভারণের আকিজ কলেজের চাকরি করেন। মাহমুদুল হাসান, তার বয়স পাঁচ, হারিয়ে গেছে। যদি পেয়ে যান তাহলে কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা মূল পর্বে প্রবেশ করব। আরেকটি হারানো বিজ্ঞপ্তি, ইসরায়েল বয়স তেরো, রামনগর যশোর। তেরো বছর বয়সী ইসরায়েল নামে একটা বালক হারিয়ে গেছে। তাকে যদি আপনারা পেয়ে থাকেন, আপনাদের আশেপাশে যদি কোনো বাচ্চারা থাকে, তাহলে আপনারা তাদের খোঁজ দিন এবং আমাদের কন্ট্রোল রুমে পাঠিয়ে দিন। ইসরায়েল ইসরায়েল তার নাম এবং তার ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম।
সম্মানিত ভাইয়েরা, আকিজ ফাউন্ডেশনের মাহফিল হতো আগে কোথায় মনে আছে? বেজেরডাঙ্গা। সেই মাহফিলে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতেন খুলনার খুলনার ফুলতলার মানবতার ডাক্তার বলে খ্যাত আমাদের ডাক্তার mizanur rahman এসেছেন, আপনাদেরকে একটু সালাম দিবেন।
প্রিয় খুলনাবাসী সহ খুলনা বিভাগের সকল জেলার আজকে যারা মাহফিল শুনতে আসছেন তাদের সকলকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার mizanur rahman এর পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লামা ইকবাল তার একটি কবিতায় বলেছেন, খুদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुद खुदा बंदे से पूछे, खुद खुदा खुद खुदा खुद खुदा बंदे से पूछे, तेरी मेहरबानी रजा किया है, खुदी को कर बुलंद इतना के हर तकदीर से पहले खुद खुदा बंदे से पूछे, खुद खुदा बंदे से पूछे, तेरी मेहरबानी रजा किया है, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले। अंतुम मुस्तफाना लिज़ाकल अमल कायतियकुम दुनिया मिनल अन अंतुम मुस्ताफाना लिज़ाकल अमल कायतियकुम दुनिया मिनल अन लियुहिकल हक व युज़िहा ज़लम लियुहिकल हक व युज़िहा ज़लम फ़क़ादिमु व असरियु बिल अक़दाम। या इखवान या इखवान या इखवान या इखवान हय्यु हय्यु या मुजाहिदीन इस्लाम, हय्यु हय्यु या मुजाहिदीन इस्लाम, हय्यु हय्यु या मुजाहिदीन इस्लाम, हय्यु हय्यु या मुजाहिदीन इस्लाम। लिल्लाहि तकबीर, अल्लाहु अकबर।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দ, সবাইকে বাইরে যারা আছেন মেইন গেটে যাওয়ার জন্য আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মেইন গেটে আমাদের দর্শক শ্রোতা, আপনাদের অনুরোধ করবো আর ভিড় জমাবেন না। ওখানে পদদলিত হয়ে যদি কেউ পিষ্ট হয়ে মারা যায়, যশোরবাসী নিজেদের বিবেকের কাছে দায়ী থেকে যাবেন। দয়া করে এই কল্যাণমূলক মাহফিল, যে মাহফিল থেকে মানুষ পথের দিশা পেতে চায়, যে মাহফিলে এসে মানুষ বাঁচার রাস্তা খুঁজতে চায়, যে মাহফিলে এসে মানুষ আগামী জীবন সুন্দর করার পাথেয় নিতে চায়, সেই মাহফিলে আসতে যেয়ে অথবা এসে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেটাই মাহফিলের জন্য যেমন ক্ষতির, তেমন আমাদের যশোরবাসীর জন্য কলঙ্কের কলঙ্কের হবে, কলঙ্কজনক বলে মনে হবে। বিবেকের কাছে আমরা দায়বদ্ধ থেকে যাব। এই জন্যে দয়া করে আপনারা আর মেইন গেট দিয়ে কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আমাদের ভাতুরিয়া দিয়ে দক্ষিণ পাশে আপনারা আসতে পারেন, যেখানে এখনো দুই লক্ষ লোক বসতে পারবে। সম্মানিত ভাইয়েরা, আমরা আমরা আমাদের মুহতারাম শায়েখ আহমদুল্লাহ এখনই আসছেন, উনার ডকুমেন্টারিটা উনি আসার আগে শেষ করতে বলেছেন। সো আমাদের মিডিয়া কন্ট্রোলার যারা আছে তাদেরকে বলবো ডকুমেন্টারি এবং গানটা এই মুহূর্তে মনিটরে প্লে করার জন্য। উনি রওনা দিয়েছেন, উনি আসার আগে যেন এটা শেষ হয়ে যান সেটা উনি দাবি জানিয়েছেন। উনি একটা ডকুমেন্টারি পাঠিয়েছিলেন নতুন করে, যেটা আমাদের এখানে প্লে করা সম্ভব হবে না, কারণ নেটওয়ার্ক নেটওয়ার্ক পাচ্ছে না আমাদের, যেটা আছে সেটাতে। জি।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে ইসলামিক বুদ্ধিবৃত্তিক আন্দোলনে অন্যতম অগ্রপথিক শায়খ আহমদুল্লাহ। তিনি ইসলামের নানা অনুষঙ্গকে সহজভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন। তার সহজ বোধ্য এইসব সমাধান ইসলামের কোরআন এবং হাদিসের আলোকে যে সমাধান, তা মানুষের কাছে সহজেই বোধগম্য হয় বলে ইতোমধ্যে মানুষের কাছে তিনি প্রিয় হয়ে উঠেছেন, হয়েছেন জনপ্রিয়। প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশে সেবার নানাবিধ কার্যক্রম ছড়িয়ে দিচ্ছেন শায়খ আহমদুল্লাহ হাফিজুল্লাহ। শায়খ আহমদুল্লাহ হাফিজুল্লাহর প্রতি আমাদের নিরন্তর ভালোবাসা। তিনি অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আজকে তিনি পবিত্র কোরআন থেকে তাফসীর করবেন। আমরা তার কাছ থেকে তাফসীর শুনে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, আমরা এখন শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর জীবনের চুম্বক অংশ দেখতে চাই। আমি তারেক ভাইয়ের প্রতি অনুরোধ করব এই তথ্যচিত্রটি চালাবার জন্য। যিনি শায়খ আহমদুল্লাহ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন। দেশে বিদেশে তিনি ইসলামিক দাওয়াতি মিশনের নানা কর্মতৎপরতার সঙ্গে যুক্ত। ইতোমধ্যে কোরিয়া, জাপান, ভারত, আরব আমিরাত, পল্লী জামে মসজিদ।
খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আহমদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। আহমদুল্লাহর নিজের তিন পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার কাছ থেকে বাল্য শিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রাম বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। মাইজদীর নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কওমি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমির শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন। উনিশশো আটাশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আব্দুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানবিয়াহ পরীক্ষায় দশম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরাই ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন। সর্বশেষ খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পন্ন করেন। শাইখ আহমদুল্লাহ শিক্ষা জীবন শেষ করার পর দু হাজার তিন সালে দারুল রাশাদ বীরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রের অনুবাদক এবং ধর্ম প্রচারক হিসেবে যোগদান করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পরে প্রখ্যাত ইসলামিক স্কলার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজের সর্বস্তরে সেবামূলক কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন। শাইখ আহমদুল্লাহর জন্য আমাদের নিরন্তর দোয়া এবং ভালোবাসা থাকলো।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ মদিনা শরীফ ওহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ ওহুদ পাহাড় বদরের মাঠ, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়াও ভান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়াও ভান। হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে পুল সিরাত হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে পুল সিরাত।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শেখ আহমদুল্লাহর আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শেখ আহমদুল্লাহ সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, দ্বীনের পক্ষ থেকে নারায়ে তাকবীর।